আজকে রানবো গরুর গোস্ত গাইস। এখন গরুর গোস্তের ভিতরে সিদ্ধ করে তারপরে এখন মশলা দিতেছি। দেন খেলাম মা, মশলার মধ্যে দিতেছি কিছু কাটা কাটা পেঁয়াজ, গোল গোল রিং রিং করে দেবেন, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? এই যে রিং রিং করে দিলাম। এইবার এতে আছে লবণ আর হলুদ দিয়ে আছে গরুর গোস্তের ভিতরে।
দি
লবণ হলুদ দিয়ে দিয়েছেন না খালাম্মা?
দি নাই দিছি।
ও, আমরা এখন সব মশলা একবারে দিচ্ছি। এই যে দিলাম লবণ, তারপরে লবণ দেওয়া শেষ। এবার দেবো আমরা কদ্দুর হলুদ। হলুদ পরিমাণ মতো দিচ্ছি গাইস, আমি আমার পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়েন। তারপরে আবার হলদি বেশি দিয়ে আবার কয়েন না, সাথে হলদি বেশি হয়ে গেছে, দোষ কিন্তু আমার না, দোষ আপনাকে। তো যাই হোক, আমরা হলুদ লবণ কটা শুকনো মরিচ দেবেন নিলাম, বাটাটা দেবেন।
হ্যাঁ বাইটে দিই।
তাই আমার আম্মু রান্না করার সময় ই দিয়ে দেয়, আস্তে আস্তে কদ্দুর দিয়ে দেয়।
হুম
তো এখন এটা হইতে থাক গাইস, তারপরে দেখেন আর কি দেবো।
মশলা
আর কি দেবেন খালাম এর মধ্যে?
এর মধ্যে রসুন জিরে বাটা কাটা সব দিবা নাকি?
পরে দেবেন তাই, ঠিক আছে।
হুম সেই সময়টা
এখন কাঁচামরিচ কুচাইতেছি। ওই রিঙ্কু ভাইয়ারা কাঁচামরিচ দিয়ে গরুর গোস্ত রান্না করে খাওয়াইছে, মজাই লাগছে।
আমরা কাঁচামরিচ দেবো মুড়ি মাখাই।
খাও না? রান্নাঘরে রান্না বান্না চলতেছে গাইস, গরুর গোস্ত রান্না, লাউ দিয়ে রুই মাছ রান্না হবে গাইস। মুড়ি খাবা? মুড়ি খাবা মাম্মাম? জামা তো সব কটাই পরে ফেলাইলে মাম্মাম।
এটাও তুই আনছিস?
হ,
কয়টা এর নাকি কয়টা আনছিস?
সাইড
আর ওই যে এ কি ছাড়ছিস?
সানা
ওই রোদ উঠছে খরাই যা। এর মধ্যে নে বাজা মুড়ি দিলি হচ্ছে কেন?
হুম, ভাজা মুড়ি না, হলদি দিলে হলদির গন্ধ পাবেন
হলুদ দেবেন একটু? দা দরকার নেই।
না। খালো
ঠান্ডা মান্ডাতে সর্দি মর্দি লাগবে না।
কয় প্যাকেট?
সানা
বিশ টাকা নিয়ে যা।
হয় কেন নাই তো বন্ডি নাই।
কোন হুটোর দোকানে গেছিস?
ওড়ে গেছে, সে করছে আ কথা।
অনার্সে শেষের মেয়ে আছে দুটো।
বাসরের সংসারটা বাইসে গেছে, আল্লাহ বাঁচাইছে।
হুম
ও।
ওই বিলালে মাইয়ে শত
হাত কথাবো না, তুমি ঢেলে দাও।
হাতে দিলি একটা পরিমাণ থাই হাতে দিলি।
আটে দিলে সবচেয়ে ভালো হবে, পরিমাণ থাকে। হ্যাঁ না
মাতুব্বাররা কি খাবে না? ভালো
দেয়া হয়।
মাতুবা আরে
কথা হয়েছে, মাতুব্বাররা পরে খাবে না,
টেস্ট না করলে আপনার রান্নার টেস্ট হবে
মাতুরা খাবে কিন্তু
মাতুব্বার খাবে আগে,
কে রে? হুম,
হয় মাতুরা খাবে লোকে কোন জানে মাসি খায় খাবে
তারপর
এ সব দেবো নি না কর ডুন দেবো
ও
যেরুন
সব ঝাল কি আর ও খাবেন তোমার এরা খাবে না সকল মিলে।
রাতে মশলাপাতিতে যদি কম হয়ে যায় সব
না মশলা কমে গেছে, মেলাই হয়েছে, কত মশলা তলে রয়েছে জানি।
আর দেবো নি দেখো, খালি খালি তো আর হবে না।
ও জিরা আর বাটবো নাকি দেখেন
না
জিরাই কি বিলিন হয় না বন্ডি?
ওই না মাথা মাথা মাথা
হয়
হয় সে মনে হয় না,
করলি ভালোই হয়। সেদিনকে শাড়িটাকে করে দিছিলাম না, শাড়িটাকে না বড় আম্মাকে।
বেশি বেশি হলে হয়,
হয়, খারাপ হয় না, ভালোই হয়।
আমাকে তো হয়, আমাকে তো এদের করে
এইটুক জিরা দিলি অথায় তো লিতি
হ্যাঁ
হয় ওই জিরে অল্প তো,
হয় না।
বেশি বেশি হলে হয়।
আমার মাথা একবারে করে দিয়ে
এ খায় দেখ আর কিছু দেবো নাকি তেল পানি।
আহু খাইয়া দেখেন।
লাল টুকটুকে ঝাল গরুর গোস্ত সুই জাল না ভাই, স্বাদ হয় এই শুকনো মরিচ এইরকম লাল।
হুম রসুন বাটা
এরে কয় হচ্ছে কি কি সেরি কি জানো কয় কি চিলি সস, চিলি সসের মতো দেওয়া যাচ্ছে।
এই যে দেবো রসুন,
হুম, রসুন বাটা দিলাম, কাঁচ এই ঝাল বাটা দিলাম, রসুন বাটা ঝাল বাটা দিয়ে, আর আগে তো আরো কিছু মশলা দেওয়াই হইছে। এখন এটাতে নাড়াচাড়া দেব,
জিরে
জিরে বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ বাটা।
ঝাল হ্যাঁ
এই দেখেন কালারটাই দেখেন, জাস্ট মিনিটের ভিতরে চেঞ্জ হয়ে গেছে, একদম জুসি জুসি, একদম সেই একটা কালার চলে আইছে। কথা কব কি গাইস, জিভ বেঁধেই আগের তে ভানি করে যাচ্ছে। যে দেখেন আমাদের কষানো কিন্তু অলরেডি শেষ, আর কালারটা জাস্ট দেখেন, দেখছেন কালারটা দেখেন। আমরা কষানোর জন্য গাইস পানি দিয়ে দিলাম, কষানোর পানি।
এবারে দিয়ে দেবো।
খালাম্মার গোস্ত তো পা কায়দা হয়ে আমি বুঝছি, খালাম্মা একবার কষাইছে, আবার পানি দিয়ে আবারও কষাচ্ছে।
কষানো শেষ গাইস, এখন আমরা কি করব, ঝোলের পানি দিয়ে দেব। দেন পানি দিয়ে দেন। এই যে যতটুকু পরিমাণ আলু আর হচ্ছে দেখেন জাস্ট কালারটা দেখেন খালু, এই মরিচটা অনেক ভালো বুঝছেন, মানে গোশের কালারটা দেখার পরেই আপনার পরান ঠান্ডা।
মরিচেরই কালার করবে মরিচ
হুম, এই জন্যই আছে একদম এত সুন্দর একটা কালার হয়েছে সেই।
আপনি
এখন আমরা একটু অপেক্ষা করব জাল ওঠার জন্য। বাস এর কালারটা যা হয়েছে না হেভি, এই মরিচটা অনেক ভালো বুঝছো মিলিয়নটি, এই জন্যই এই কালারটা এত সুন্দর হয়েছে।
এই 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 মাছের মাথাটা অনেক ভালো হবে না, মরিচও ভালো আসলে তাই, হলুদও ভালো লাগে।